সবাই তাহলে হয় না কেন?
নাও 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 না দিছে তোমার, নাও, সাদর গ্রহণ করো।
জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক দুর্জয়ের শুভ উপস্থিত আছেন, নাগরপুর উপজেলা ছাত্রদলের সভাপতি আহ্বায়ক সহ নাগরপুর উপজেলা ছাত্রদলের বিভিন্ন। তোমরা জীবনের গুরুত্বপূর্ণ একটি স্তর পার করে জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ একটি স্তরে তোমরা পা রেখেছ। জ্ঞানের নতুন আস্বাদন আজ থেকে তোমাদের জীবনে আরেক অধ্যায় শুরু হলো। তোমাদের মতো উজ্জ্বল প্রতিভাধারী এবং মেধাবীদের এক ঝাঁক মেধাবীদের পেয়ে আজ আমরা আনন্দিত। তোমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে জানাই রক্তিম লাল গোলাপ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ সাদাত হোসেন রিফাত ভাইকে। আমি সবাইকে মঞ্চে বসে যাওয়ার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত হয় একলা জানুয়ারি উনিশশো উনআশি। বিপ্লবী সদস্য সচিব, রাজপথের লড়াকু যোদ্ধা জনাব মোহাম্মদ শহীদুর রহমান, জনাব মোহাম্মদ শহীদুর রহমান মনির ভাইকে।
সম্মানিত সভাপতি, নাগরপুর সরকারি কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক আশরাফুল ইসলাম আসলাম, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপবিষ্ট আছেন টাঙ্গাইল জেলা ছাত্র দলের ছাত্র সংসদের সাবেক ক্রীড়া সম্পাদক নাগরপুর উপজেলা মঞ্চে উপবিষ্ট আছেন টাঙ্গাইল জেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক কায়সার আহমেদ লিমন। মঞ্চে উপবিষ্ট আছেন নাগরপুর উপজেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক নাগরপুর সরকারি কলেজ ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক কারা নির্যাতিত ছাত্র নেতা মীর খালিদ মাহবুব রাসেল। মঞ্চে উপবিষ্ট আছেন টাঙ্গাইল জেলা ছাত্র দলের অন্যতম সদস্য রিফাত। মঞ্চে উপবিষ্ট আছেন নাগরপুর উপজেলা ছাত্র দলের সকল পর্যায়ের যুগ্ম আহ্বায়ক, কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও সালাম। আমি বক্তব্যের শুরুতেই স্মরণ করছি দক্ষিণ এশিয়ার লৌহমানব, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। এরপরে আমি স্মরণ করছি উনিশশো একাত্তর সনে তিরিশ লক্ষ মা বোন ভাইরা শহীদ হয়েছে, তাদেরকে স্মরণ করছি। স্মরণ করছি দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নিহত হয়েছে, তাদেরকে স্মরণ করছি। স্মরণ করছি চব্বিশের আন্দোলনে যেসব নেতাকর্মী শহীদ হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একশো পঁয়তাল্লিশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন, তাদেরকে স্মরণ করছি। স্মরণ করছি নাগরপুর দেলদুয়ারের গণমানুষের নেতা সাবেক মন্ত্রী অ্যাডভোকেট গৌতম চক্রবর্তীকে। আজ এইখানে দাঁড়িয়ে আমার নিজেকে খুবই সৌভাগ্যবান বলে মনে হচ্ছে, কারণ আমি আমার সামনে আগামী বাংলাদেশকে দেখতে পাচ্ছি। আপনারা হয়তো নাগরপুরের বিভিন্ন আপনারা হয়তো অবগত আছেন, নাগরপুর সরকারি কলেজে বিগত সতেরো বছর এই নবীন বরণ অনুষ্ঠান পালিত হয়নি। আমার জানা মতে আমি লাস্ট একটি প্রোগ্রাম দেখেছি দুই হাজার ছয় সালে, যখন নাগরপুর সরকারি কলেজ ছাত্র সংসদের ক্রীড়া সম্পাদক ছিল আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জাহিদ হাসান, তাদের আমলে একটি নবীন বরণ অনুষ্ঠান হয়েছিল। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় ছিল, সেই সময় নবীন বরণ পালিত হতো। আমি পরিশেষে একটি কথাই বলবো, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এসো হে নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তুলে, এসো নবীন ভয় নাই, ছাত্র দলের সন্ত্রাস নাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, টাঙ্গাইল জেলা ছাত্র দল জিন্দাবাদ, নাগরপুর উপজেলা ছাত্র দল জিন্দাবাদ, নাগরপুর সরকারি কলেজ ছাত্র দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।